এত সাতকে। ভাত খাবা? ভাত খাবা? হ্যালো সবাইকে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো?
দেখো একটু লাইভটা অন করে চলে গেছিলাম। Hi Sabiha, hi, hello, hi Sabiha, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখতেছো? ফ্রম the, আচ্ছা আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে লাইভ করতেছি, তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো বলো। How are you? I am fine, and you? যারা আছে সবাই একটা করে লাইক ডান করে ফেলো। উপরে দেখো একটা থ্রি ডট অপশন আছে, ওইটাতে ক্লিক করে আর লাইকটা ডান করে ফেলো সবাই প্লিজ। আর ফার্স্ট লাইকটা কে ডান করছে তাকে অনেক অনেক ধন্যবাদ। সেকেন্ড লাইকটা ডান করে ফেলো, 2 নাম্বার লাইকটা ডান করে ফেলো। Hi, how are you? I am fine. Pinki hi, hello Pinki, কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো। সাবিহা তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো? আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা সাবিহা বলছো আবার হাই, হ্যালো সাবিহা, বলো কোথা থেকে লাইভ দেখতেছো? যারা যারা লাইভে জয়েন করে ফেলছো তাদের অনেক অনেক ধন্যবাদ। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যারা আছে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে প্রত্যেকটা লাইভ বলো, শর্ট ভিডিও বলো, ভিডিও বলো, সব কিছু তোমাদের কাছে সবার আগে চলে যাবে। পাতনীল মানে কি বুঝলাম না। বরিশাল, আচ্ছা সাবিহা বরিশাল থেকে দেখছো, thank you, অনেক দূর থেকে আমার লাইভটা দেখতেছো। আর সাবিহা বলো কেমন আছো, কি করতেছো? আর সাবিহা 3 নাম্বার লাইকটা ডান করে ফেলো। আচ্ছা এটা পিঙ্কিকে লেখছো পাতনীল, পাতনীল এটা কোথায় গো? পাতনীল জায়গাটা কোথায় একটু বলো তো। দাঁড়াও আমি এটাতে কমেন্টগুলো পড়ি, সুবিধা হয়। পিঙ্কি লাইকটা ডান করে ফেলো। আচ্ছা will sister where is your home? আচ্ছা আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। বলো তোমার কোথায়? তুমি তো বরিশাল থেকে দেখতেছো, আমি বলতেছি বারবার আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে লাইভ করতেছি গো। দেখো আগে লাইভটা থেকে বের হয়ে গেছিলাম, কারণ আমার মেয়ে তো কান্না করে, ওর জন্য লাইভে থাকতে পারি না একদম।
To take any the house মানে গ্রামের বাড়ি এখন ঘুরতে এসো, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ গো, আমি এখন আছি আমার গ্রামের বাড়িতেই। আমি এখন আমার গ্রামের বাড়িতে আছি। আব্দুল্লাহ, আমি এখন আমার গ্রামের বাড়িতে আছি। সে আসছিলাম, আজকে অনেক দিন হয়ে গেছে, আমার গ্রামের বাড়িতে এখন আছি। যারা যারা আছে সবাই কমেন্ট করো। আব্দুল্লাহ, 4 নাম্বার লাইকটা ডান করে ফেলো। Thank you সবাইকে, যারা যারা লাইকটা ডান করে ফেলছো। আচ্ছা, এখানে মনে হয় আমার অনেক কমেন্ট মিসিং হয়ে যায়, ঠিক আছে? আমার লাইভে দেখো অনেক কমেন্ট আসতেছে না, আমি দেখতে পারতেছি না। কিন্তু আমার আরেকটা ফোনে যেটাতে লাইভ চালু আছে ওইটাতে আমার সব কমেন্ট আসতেছে। তাহলে মানে এরকমটা মাঝে মধ্যে হয়। আই পড়ছে? দুষ্টামি করে। তারপরে তো বাইরে, তারপরে তো সব বন্ধ হলো। কিরা করতো জল খাইবো।
আজ তাবুতে তাবুতে বল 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 দে বল দে। সিরাম করছো।
এটা তারপরে দাও একটু দাও।
ও দে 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 দে।
তারপর ভিতরে সব বল আছে দেখো।
দেখলাম না। ওরে বাবা রে।
আরে বাবা, তুই তো নামবি কুল থেকে সারবি। আচ্ছা, so sorry, I don't understand. আচ্ছা, তাহলে sorry আপু, বুঝতে পারিনি। আচ্ছা, কোনো সমস্যা নেই। ভিতরে ঢুক, ভিতরে ঢুক। তুই আজকে মজা হইতেছিস ভালো করে। ভাত খাইবা? বাবা তো খাইতো না, তোমার ভাইয়া খাইতো না। তুলুম না হালকা কুটটা ভালো মতন তো বাইরে ফেলা তখন।
কমেন্ট করো যারা যারা আছো। যারা যারা এখনো আমার লাইভে লাইকটা ডান করে নাই, প্লিজ লাইভে লাইকটা ডান করে ফেলো।
মোবাইল ফোনটা চালু।
আচ্ছা, কমেন্ট আসতেছে না কেন? আগে ঢুকছি তখন মুখটা দিয়েছে, পুরো লাইভটা নষ্ট করে গেছে। এখন আবার ঢুকছি, এখন আবার এই আইছে।